এই গরমে মোট কথা বাইরে যাওয়াই যায় না, বাট শহরের তুলনায় গ্রামে এতটা গরম নেই, বাট তাও অনেক পরিমাণে গরম। তো আজকে হচ্ছে অটো নিয়ে যাচ্ছি। তো অটো নিয়ে আমি আর আমার ছোট বোন যাচ্ছি। তো এইখানে এই অটোতে উঠছি, সত্যি কথা বলতে রাস্তার অবস্থা এত পরিমাণে ভাঙা, মনে হচ্ছে হচ্ছে মাজাটা খুলে নিজেরাই আর কি চলে যাচ্ছে, এত পরিমাণে রাস্তা ভাঙা। তো আমি হচ্ছে আমার ছোট বোনের সাথে গল্প করতেছিলাম। আমার ছোট বোন মানে অটোতে মাত্র দুইজন লোক আমরা, ঠিক আছে, একবার উপরে উঠতেছি আর একবার নিচে উঠতেছি, এমন দশা। তো গ্রামে গেলে কিন্তু এমনি অনেক বেশি মজাই থাকা যায় আর কি। আজ প্রচুর পরিমাণে রোদ সত্যি কথা বলতে, আর অনেক গরম। তো আন্টির বাসায় যাব। এইখানে অনেক খ্যাত আছে, খ্যাত, হ্যাঁ গ্রামের ভাষায় বলে পাট, তারপরে আখ, এইসব ক্ষেত আর কি দেখতে দেখতে যাচ্ছিলাম। তো অবশেষে হচ্ছে আন্টির বাসায় আসছি। তো আন্টির বাসাও কিন্তু একদম গ্রামের বাড়ি, পরিপাটি, ভালোই লাগে আর কি। এই যে সামনে হচ্ছে উঠান, গরম মানে এত পরিমাণে গরম, কে কি কাজ করবে আর কি। তো এইখানে হচ্ছে সবেদা গাছ, তারপরে হচ্ছে লেবু গাছ, সব ধরনের গাছ আছে। আর আমি যেই তো এক ঘুম দিয়ে হচ্ছে উঠছি আর কি, এক ঘুম দিয়ে এক ঘন্টা ঘুমাই তারপর আর কি উঠছি। এই যে এইখানে বাবুটাও হচ্ছে মাশাল্লাহ অনেক মানে মজা করে, অনেক ফাজিল আর কি, ঠিক আছে, কিন্তু কথা শুনে কিন্তু। তারপর এখান থেকে আন্টির বাসা থেকে বাসায় চলে আসবো। তো আমার ভিডিওটা একটু দিতে লেট হয়েছে, বাট ওই দিন আমি রোজা ছিলাম। তো বাসায় এসে এই যে মানে এক ঘন্টাও মোটামুটি ইফতারের হচ্ছে দুই ঘন্টার মতো সময় আর কি আছে। তো বের হয়ে গেলাম। বাসায় এসেই হচ্ছে ঠান্ডা ঠান্ডা একটা ডেজার্ট নিয়ে বসছি। আন্টি অবশ্য অনেকবার বলছে যে জন্য ইফতার করে যায়, তা বললাম যে না ইফতার করবো না, বাসায় যেয়ে ইফতার করব। এই ঠান্ডা ঠান্ডা ডেজার্টটা কে কে খেতে পছন্দ করে, পুরাটাই আইসক্রিমের মতো। এই রেসিপিটা বোধহয় আমি অনেকবার শেয়ার করেছি, যদি লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।